ডাল আর চাল, এখানে হচ্ছে পোলার চাল আর মসুরের ডাল একসাথে ভিজায় রাখছিলাম, আর সাথে কয়েকটা কাঁচামরিচ দিছি, কয়েকটা রসুনের কোয়া দিব। তারপর এগুলি সুন্দর করে ব্লেন্ড করে নিব। অলরেডি এক বক্স, এই যে এক বক্স করে ফেলছি ব্লেন্ডার। এগুলি হচ্ছে বাবুদের জন্য নাস্তা আর কি, বিকালের নাস্তা। একটা আইটেম তৈরি করতে হয়, তাই জন্য আজকে সকাল সকাল এই আইটেমগুলো তৈরি করে নিলাম। বাসায় আস্ত আদা নাই, তা না হলে আস্ত আদাও সাথে দিতাম। তো আপনারা আদা দিতে পারেন আপনাদের বাসায় আদা থাকলে। আমি আদা না দিয়ে শুধু রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ এগুলো দিলাম আর কি। তো এখন এটা সুন্দর করে ব্লেন্ড করে নিব। তো আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। জুম্মা মুবারক সবাইকে। আর এই তো আমার ব্লেন্ডারটা হচ্ছে জাইপান, অনেকেই এটা বলছেন কি ব্লেন্ডার। তো এই তো আমি বেশি করা যাবে না, একদম দুই একবার দিয়েছি তাতে একদম মিহি হয়ে গেছে মাশাআল্লাহ। এই ব্লেন্ডারটা সম্পর্কে কিছু বলতে হবে না, এটা সবাই জানেন যে কত ভালো এটা। তো যাই হোক, দেখেন আমি অল্প কিছুক্ষণ দিয়েছি তাতে একদম মিহি হয়ে গেছে। আর আগে এটা অফ করা দরকার ছিল মাশাআল্লাহ। একদিকে গরম পানি করে নিছি ওয়াটার কেটলিতে, বিরিয়ানি রান্না করব বাবুদের জন্য। যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার মানে স্পেশাল কিছু রান্না করা বাচ্চাদের জন্য। যেহেতু my dear husband বাসায় নাই, তাই জন্য আর এত বেশি ঝামেলা রান্না করতেছি না। বাচ্চারা বিরিয়ানি পছন্দ করে, বিরিয়ানি রান্না করে দিলে ওরা অনেক খুশি হয়, তাই জন্য ওদের জন্য বিরিয়ানি রান্না করতে চলে আসলাম কিচেনে। তো আমি ঘিটা দিয়ে দিলাম, অনেক বেশি দিছি কারণ ঘি বাচ্চাদের জন্য অনেক উপকার, বড়দের জন্য অনেক উপকার। ঘি খাওয়া খুবই ভালো। তো আমি অনেকটা ঘি দিয়ে দিছি, যে আলট্রা ঘি যেটা, এটা আমি ব্যবহার করি আর কি, 1 কেজি। তো এখন আমি দমে রেখে দেই, আরও হবে, আরও কিছুক্ষণ রাখতে হবে চুলার আছে কমায়া। দেখি চুলার আছে কি অবস্থা। তো হয়ে যাচ্ছে আস্তে আস্তে সব। আর অলরেডি 2 বক্স আমি ডাল ব্লেন্ড করে রাখলাম বিকালের নাস্তার জন্য। বাচ্চাদের বিকালের নাস্তাটা নিয়ে একটা টেনশন থাকে। আর প্রতিদিন নুডলস ভালো লাগে না, মাঝে মধ্যে একটু পেঁয়াজু টেয়াজু ভালো লাগে, ছোলা বুট দিয়ে আর কি। তো সেটাই আমি করতেছি আজকে। তো আপনারাও বাসায় এভাবে বাচ্চাদেরকে পেঁয়াজু বানিয়ে দিতে পারেন। আর ডালটা এভাবে আপনারা ব্লেন্ডার করে নেবেন, আমি যেভাবে বলে দিয়েছি, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, আদা একসাথে, ডাল, চাল আর পোলার চাল দিলে স্মেলটা খুব সুন্দর আসে।
পোলার চালটা দিলে খুব ভালো একটা স্মেল আসে। আর এদিকে আমার রান্নাটাও হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো মোটামুটি আজকের কাজ শেষ। তো সবাই ভালো থাকবেন, জুম্মা মুবারক সবাইকে। জুম্মার দিনে আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমাদের সমস্ত গুনাহগাটা মাফ করে দিক, আর সবাইকে আল্লাহ ভালো রাখুক, সৎ পথে চলার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।